অপেক্ষার অবসান ঘটিয়ে তারা বাবা আর মেয়ে আসছে। ও মাই গড, উপস, তোমাকে অনেক কিউট লাগছে সিজদা। তুমি সানগ্লাস পরে আসছো বা ম্যাচিং ম্যাচিং করে আসছো দেখি। আচ্ছা নামো নামো, এটাতে যাই আগে, পরে ওটাতে যাবো।
মোটরসাইকেল পার্কিং করে আসতে হবে।
আমরা কেন এসেছি এখানে সিজদা বলো তো?
মামা, Yes, আমার জামা কিনবো।
হুম, হ্যাঁ কি কিনবা?
আমার জামা কিনবো।
কেন জামা কিনবা কেন বলো তো?
এবার দিতে দিতে হবে না, এবার দিতে দিতে হবে না।
হ্যাঁ তোমার বার্থডে কবে বলো? হ্যাঁ ফেব্রুয়ারিতে। কত তারিখে
মামা?
সিজদা তোমার বার্থডে কত তারিখে?
ফেব্রুয়ারি
ফেব্রুয়ারির কত তারিখ? Thirteenth February. হ্যাঁ চলো আমরা আজকে সিজদার হ্যাপি বার্থডে ড্রেস কিনতে এসেছি।
মামা আমি এখানে বসবো। মামা আমি এখানে বসবো।
চলো যাও যাও। সে দৌড় দিয়ে কোথায় উঠতেছে দেখেন, পড়ে যেও না আবার। এটা কি বলো তো? তো আমরা এখন আসছি হচ্ছে সিজদার বার্থডে ড্রেস, কারণ ওর birthday is knocking at the door. Next মান্থের thirteen ফেব্রুয়ারি, মানে থার্টিন ফেব্রুয়ারি সিজদার হ্যাপি বার্থডে। ওর চার বছর পূর্ণ হবে, তো এই জন্য ওর বার্থডে ড্রেস কেনার উদ্দেশ্যে আজকে আমি অফিস থেকে এখানে আসছি। আর আজকে সানডে যেহেতু শাওনের ছুটি, তো সিজদাকে নিয়ে আসছি। কোনটা ভালো লাগে?
না এটা না, ভালো নয়।
এটা তো ছোট বেবিদের। এখানে দেখো তোমার এই তোমার সাইজের আছে। এখানে পার্টি ফ্রক টাইপের নাই। আসো মা আসো,
কলা ঠিক করো।
চলো উপরে যাই আমরা।
তুমি এটা কেন সিনামন
কি করতেছে দেখো না, খুশিতে ও একা একা এখন এসকেলেটর দিয়ে উঠবে এরকম অবস্থা। আস্তে সাবধানে। ওরে বাবা একলা একলা উঠে গেছে দেখছো। বাচ্চাদের যে একটা ড্রেসের শপ ছিল এখানে সেটা নাই, মনে হয় এটা উঠায় অন্য কোনো দোকান দিছে। তো আমি এখানে আসছি যেহেতু আমি আমার মোবাইলের ব্যাক কভার দেখে যাই। আমি অনেকদিন ধরে একটা ভালো ব্যাক কভার খুঁজতেছি বাট পাচ্ছি না, দেখি আজকে পাই কিনা
ফিমেল দের জন্য বা যে ক্রিস্টাল ক্লিয়ার যেটা ওটা ওটাও নাই না?
ক্রিস্টাল ক্লিয়ার আছে।
দেখুন তো
দেখি।
এটা অ্যান্টি।
আমার ওয়াচটা আনফরচুনেটলি শাওন ভেঙে ফেলছে, সো এখন আমি শাওন আমাকে একটা ওয়াচ গিফট করবে বলছে।
কোন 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 ডিজাইনটা কোন ইয়েটা ভালো লাগে তোমার? দেখো দেখা বলো কোনটা ভালো লাগে।
আমরা হচ্ছে আমার মোবাইলের ব্যাক কভারটা কিনে নিলাম। এখন ওই সীমান্ত স্কোয়ারে সিজার জন্য কোনো ভালো ড্রেস পাই নাই, ওখানে বাচ্চাদের এখন ড্রেসের দোকান নাই ধরতে গেলে।
Hi,
তো এখন আমরা যাচ্ছি সীমান্ত সম্ভারে।
hi guys, hi guys.
তো আমরা এখন সীমান্ত সম্ভারের দিকে যাচ্ছি।
সিজদা বলছে এবার পিঙ্ক কালার জামা কিনবে, তোর সাইজের তো পিঙ্ক কালার জামা পাই না। এটা একটু দেখি তো, ওই যে এটা ড্রেসটা দেখি দেখি সিজদা এখানে এসো তো,
এই দাঁড়াও তো সোজা।
দেখতে পাচ্ছি না, একটু ভিডিও করি সরো। আর একটু বড় লাগবে। এটা ফ্লোর টাচ না?
হ্যাঁ আছে আছে, দেওয়া যাবে, বড় দেওয়া যাবে।
কেমন প্রাইস? তোর দেয় না, ছিঁড়ে যাবে বাবা। এটা দিক দিয়ে এমন কেন আসলে, এখানে একটু কাপড় দেওয়া উচিত ছিল।
একটু বলে দাও।
দাঁড়াও দেখে নে, বাবার দিকে তাকাও।
দেশি জাতি তাকো।
হ্যাঁ মা ভালোই লাগতেছে মাশাআল্লাহ।
শুকনা তো ওই জন্য আর কি, লম্বাই ঠিক আছে, একদম পারফেক্ট, খালি বডির এদিক দিয়ে কেমন যেন। মা রাউন্ড রাউন্ড করো তো, রাউন্ড রাউন্ড করো
এই দিলাম যে আরেকটা
রান্না করো একটু, রান্না ঘুরো
তো, রাউন্ড রাউন্ড করো,
একটু এমন করে এরকম করে, হ্যাঁ এই তো এই
ঘুরো, হ্যাঁ এদিকে ঘুরো, এদিকে এরকম ঘুরো, তুমি না পারো।
রাউন্ড ঘুরো ঘুরো ঘুরো।
হ্যাঁ হ্যাঁ এই তো, মামান দিয়ে দাও, মামান
হ্যাঁ এই তো।
পরে।
দিয়ে দাও।
কোন ড্রেসটা বেশি সুন্দর সবাই একটু কমেন্ট করে জানান।
আচ্ছা যাক, না এইটাই সুন্দর বেশি আপু।
সিজদা তুমি কি কিনেছো?
জামা
কি এটা বলো?
এটা ড্রেস।
তুমি হ্যাপি তোমার বার্থডে ড্রেস কিনে?
হ্যাঁ, thank you,
welcome. বাবাকে বলো।
thank you.
তুমি হ্যাপি?
ওকে, ওর বার্থডে ড্রেস ও নিজেই নিবে, আমাদের কাউকে ধরতে দিচ্ছে না। চলো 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 চলো। তো আমরা সিজদার বার্থডে ড্রেস কিনে ফেলেছি, আমাদের কাজ শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। তো দেখতেই পেরেছেন সিজদা কতটা হ্যাপি হয়েছে ওর ড্রেস পেয়ে। তো কোনটা কিনছি দুইটার মধ্যে সেটা আপনারা জানতে পারবেন ওর বার্থডেতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।